আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি লাইভে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আপনাদেরকে এমন একটা আজব জিনিস দেখাবো, আপনার পাঁচশো টাকার খাট কিন্তু এখন লাখ টাকার মানে রূপ পাবে এবং লুকটা চেঞ্জ হয়ে যাবে। অনেক সময় দেখেন অনেক কনে কিন্তু পার্লারে ঢোকার পরে বের হয়ে আসে রাজকন্যা হয়ে, এরকম খাট কিন্তু চেঞ্জ হয়ে এরকম যদি বেডশিট আপনি লাগান, ভাই সাব্বির ভাই এই আজব জিনিস ভাই কি নিয়ে আসছেন ভাই?
ভাই এখন আপনার বাসায় যে ভাঙা খাট হোক কেউ দেখতে যাবে না, দেখবে কোথায়? আপনার বিছানার চাদরে।
তাই ভাই?
এই চলে আসলো থ্রি ডি প্রিন্টের আজব এক বিছানার চাদর,
ভাই আমি আমি তো ভাই কতক্ষণ তাকাই রইছি ভাই, যে আমি ভাবছিলাম যে জীবন্ত ফুল হাতে ধরে ছিঁড়ে নিয়ে আসবো ভাই।
একেবারে ভাই হাতে চলে আসতেছে। এই নেন আপনার ভিউয়ার্সে উঠে দিয়ে দিলাম ভাই।
ওয়াও, <laughs> এত জীবন্ত ভাই।
আর আজকে থাকবে হচ্ছে কুইজ থাকবে ভাই।
আবার কুইজ কি ভাই?
কুইজটা কি, একটা রেঞ্জ থাকবে যে আপনার ভিউয়ার্সরা বলতে পারে যে এই বিছানার চাদরের মূল্যটা কত, তাহলে তাকে এরকম একটা বিছানার চাদর গিফট দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা কমেন্টসে জানাবেন এটার দাম কত হতে পারে।
কত হতে পারে? আর এই বিছানার চাদর সাত দিন ধরে শেয়ার করতে হবে।
তাই হুম
কেউ যদি প্রমাণ করতে পারে যে সাত দিন ধরে বেশি শেয়ার করছে, তাকেও একটা বিছানার চাদর গিফট দেওয়া হবে।
দিবেন তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট একবার লাইভে থাকা অবস্থায় সেটা ঘোষণা দেওয়া হবে। এটা প্রাইসটা কত হতে পারে, মূল্যটা কত হতে পারে ভিউয়ার্সটা বলতে।
তো ভিউয়ার্স দেখেন এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে দিবেন, হয়তো অনেক ব্যস্ত আছেন কিন্তু লাইভটি দেখতে পারবেন না, আপনারা শেয়ার করে ফেসবুক পেজে রেখে রাতে নিরিবিলি লাইভটি দেখবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই ঘরে বসে অর্ডার দেওয়া যায় ভাই?
ভাই হ্যাঁ অবশ্যই ভাই, আপনি ধরেন এই বিছানার চাদরটা আপনি আপনার ডাইনিং রুমে, বেডরুমে যখন ডাইনিং রুমে বিছাবেন, আপনার ডাইনিং রুমের লুকটা চেঞ্জ হয়ে যাবে। আপনার বাসায় যদি পাঁচ হাজার টাকা খাট থাক, পাঁচশো টাকার খাট থাক, তিন হাজার টাকা খাট থাক, এরকম বিছানা চাদর মানে বিছালে লাখ টাকা হয়ে যাবে একেবারে।
জি ভাই জি।
কেউ যদি ডাইনিং রুমে যে এটা বিছায়, আগে দরজা খোলার সাথে বলবে যে কি এলেন ভাইয়া বা কি এলেন ভাবি, যে কোথা থেকে পেলেন আপনি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও ভাই কি কি থাকবে এটার সাথে ভাই?
এটা এটার সাথে থাকবে দুটা বালিশের কাভার, এরকম একটা দুটা বালিশের কাভার পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন একটু জুম করে আসেন, কাছাকাছি আসেন, একই সাইডে দুই সাইডে কিন্তু দো পিসে কিন্তু একই কালার থাকবে।
হুম হুম,
একটু জুম করে আসলে দেখেন যে কতটা জীবন্ত লাগতেছে এবং রিয়েলিস্টিক লাগতেছে, মানে জীবন তো মানে ফুটে উঠছে একেবারে।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, বালিশও একদম থ্রি ডি ভাই।
আর এটা প্রাইসটা, এটা মূল্যটা সঠিক বলে কেউ যদি বলতে পারে লাইভে থাকা অবস্থায়, তাকে ঘোষণা দেওয়া হবে। আপনার ভিউয়ার্সের উপলক্ষে আমি এটার মূল্যটা একটু সহজভাবে করে দিচ্ছি। এটার প্রাইসটা হতে পারে পনেরোশো থেকে তিন হাজার টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে হয়ে যাবে।
কমেন্টস করতে থাকেন। আর আমার যে কলিজার প্রবাসী ভাইরা আছে, কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছে, কে কোন দেশ থেকে লাইভটা দেখতেছে, কমেন্টস করতে থাকেন। আর আজকে হবে গিফটের ছড়াছড়ি একেবারে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে তো হিউজ হিউজ কালার এবং ডিজাইন আছে ভাইয়া।
জি অবশ্যই। ধরেন আপনি এই প্রোডাক্টটা আপনার লাগতেছে না, একটা শেয়ার করে দেন, আপনার ভাবির লাগতেছে বা একটা বোনের লাগতেছে বা একটা খালার লাগতেছে, শেয়ার করে দেন।
হুম জি জি,
শেয়ার করলে তো সমস্যা নেই, গ্রুপে হোক, ওয়ালে হোক, আপনার পেজে হোক, সব জায়গাটা শেয়ার করে দেন।
এগুলো ফেব্রিক্স কি ভাইয়া?
ফেব্রিক্স হতে হান্ড্রেড পার্সেন্ট চেরিকট বলা হয়, যেটা হচ্ছে ভেলভেট জাতীয় কাপড়। ইভেন কি পাঁচ বছর রং কস কালার গ্যারান্টি।
পাঁচ বছর।
হ্যাঁ, অনেক সময় দেখেন যে আপনার বাসায় ছোট বাচ্চা থাকে, বাবু থাকে, পিচ্চি থাকে, সবাই কিন্তু বেশিরভাগ টিভিটার সামনে থাকে, এরকম বিছানা চাদর এটা টিভির সামনে থাকে বেসিক্যালি কিন্তু।
জি জি।
মানে ছোট ছোট বাচ্চারা কিন্তু টিভি না থাকলে কিন্তু খেতে মানে তারা খায় না কিন্তু। তখন কি করে ওই বাবুরা হয়তো খাটের উপরে বসিয়ে তাকে খাওয়া দাওয়া করায়, ঠিক ওই টাইমে হয়তো লিকুইড যেহেতু কোনো খাবার আপনার বিছানা পড়ে গেল, এটা উঠানোর মতো কোনো ওয়ে নাই কিন্তু, সাথে সাথে কিন্তু আপনি ওই জিনিসটা উঠাতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে টোটালি স্ক্র্যাচ প্রুফ কাপড়।
আচ্ছা, কাপড়টা কিন্তু ওই টাইপই, তাই না?
হ্যাঁ, একটু জুম করে আসেন, দেখেন পিছনে সিলিকন ব্যবহার করে একটু জুম করে দেখেন কতটা সুন্দর লাগতেছে, কতটা রোমাঞ্চ লাগতেছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর মধ্যে অনেক অনেক কালার ডিজাইন হবে, আমরা একে একে দেখাবো, অবশ্যই লাইভে আমাদের সঙ্গে থাকবেন।
জি, আর কমেন্টস করতে থাকেন, কমেন্টস করতে থাকেন, কার কোনটা পছন্দ কমেন্টস করতে থাকেন।
হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার দেখেন এই মুহূর্তে লাইভে আমাদের সঙ্গে থাকবেন এবং লাইভটি শেয়ার করে রাখুন।
জি দেখেন কতটা জীবন্ত লাগতেছে ভাই, মনে হয় যে ফুলগুলো ফুটে আছে ভাই, একবার জীবন্ত হাতে চলে আসতেছে ভাই।
ওয়াও ভাই, এটা তো আরো সুন্দর ভাই, ওয়াও অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
ভাই কুইজ চলতেছে, এটার মূল্যটা কেউ যদি বলতে পারে তাকে একটু বিছানা চাদর গিফট দেওয়া হবে। কুইজের ধারণাটা হচ্ছে মূল্যটা পনেরোশো থেকে তিন হাজার টাকার মধ্যে।
আচ্ছা তো আচ্ছা ভিউয়ার্স, আপনারা গেস করবেন, গেস করে অবশ্যই কমেন্টস করবেন।
জি, আর এটা হচ্ছে পাঁচ বছর ডিরেক্ট গ্যারান্টি থাকবে, রং কস কালার প্রবলেম।
এটার প্রাইস পনেরোশো থেকে তিন হাজারের মধ্যে।
আর আমাদের কেউ যদি শোরুম যদি ভিজিট করতে চায়, আমাদের শোরুমে ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেট দোতলায় থার্টি সেভেন নাম্বার সব Best Crockeries ভাই।
জি
দেখেন
ভাই, এটা রুমে যদি কেউ মানে সেট করে ভাই, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন দেখে তো ভাই অবাক হয়ে যাবে যে কি জিনিস ভাই।
একেবারে পুরো অবাক হয়ে যাবে ভাই। দেখেন এই সাইড দিয়ে দেখেন কত সুন্দর একটা ঝুড়ি করা আছে সাইডে।
সাইডে আবার বাবা,
আবার দেখেন আমি একটা জিনিস দেখাই, একটু ধরো, এই সবাই ভাবতেছে আসলে জোড়া, আসলে জোড়া দেখেন পানির দামে ভাই।
আজকে ভাই একদম পানির দামে দিয়ে দিবেন তো ভাই।
এই দেখেন ভাই জোড়াটা দেখেন, সবাই ভাবছে ছুটে যাবে, কোনো ছুটে যাওয়ার চান্স, এই টানো, এটা টানো, এটা টানো, দেখেন এই কত বড় পালোয়ান দেখছেন এক একজন কত বড় এক একজন, ছিঁড়ে না কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একদম জোড়াও এত টেকসই ভাই। আচ্ছা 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 আচ্ছা, মানে অনেক টেকসই হবে ভাইয়া।
এই যে আমি আপনাকে দেখাই, ছিঁড়ে নাকি, একটু বিছাও। এই দেখেন ভাই, আমি আপনাকে লাইভে দেখাচ্ছি, এই দেখেন সাইড দিয়ে দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখেন এই জোড়াটাও একদম এমন ভাবে দেওয়া, পাইপিং করা।
মানে কোনো ছিঁড়া কোনো ওয়ে আছে ভাই? কোনো বিন্দু পরিমাণ কোনো ওয়ে নাই ভাই।
না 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 না, ওকে, ও
এটা থাইল্যান্ড চেরিকোট বলা হয় এক কথা ভাই, ভেলভেট জাতীয় কাপড় ভাইয়া।
প্রত্যেকটার মধ্যে দুইটা বালিশ এবং কোল বালিশ আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ এই দেখেন ভাই, এটা সাত ফিট বা আট ফিট কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেবেন।
আচ্ছা আচ্ছা
আর এই ফুলটা সাইড দিয়ে ছোট আকারে করা হয়েছে, ঝুড়িটা একটু সাইড দিয়ে দেখান, বর্ডারটা দেখান কতটা সুন্দর লাগতেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইডে হচ্ছে ছোট করে দেওয়া হয়েছে এবং এটাও জীবন্ত মনে হচ্ছে ভাই।
একেবারে জীবন্ত ফুট আছে। এই যে ভাই কতটা সুন্দর লাগতেছে ভাই, মনে হচ্ছে ভাই এটা যদি আপনি ঘুমান ভাই, এক্সরে ঘুমালো ভাবি এক্সরে ঘুমালো ভাই, নিমিষের মধ্যে ঘুম চলে আসবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওয়াও ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই।
আর আমার হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমি তো পিছন দেখিয়ে দিলাম যে কতটা সুন্দর একটা সিলিকন দেখা আছে।
আচ্ছা, ফেব্রিক্স গুলা সফট হবে ভাই একবারে। আচ্ছা, পিছনে বেলভেটের মতো আর কি।
হ্যাঁ বেলুর সিলিকন দিয়ে এটা নড়াচড়া করবে না ভাই।
আচ্ছা আচ্ছা, একদম সেট হয়ে যাবে।
ভাই এটা যে হ্যাঁ এটা ছিল ঘুমের ওষুধ এক কথা বলা যায় ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা আরো আরো কিছু ডিজাইন গুলা দেখাই দিই।
দেখেন
প্রত্যেকটার সাথে কোল বালিশ, তারপরে হচ্ছে দুইটা বালিশ, বেসিক যেগুলো এগুলা থাকবে।
জি জি দেখেন কতটা সুন্দর লাগতেছে ভাই।
আরো কিছু ডিজাইন আমরা দেখাই। যারা লাইভে আছেন আপনারা অর্ডার যারা দিতে চান, স্ক্রিনে দেখেন দুইটা নাম্বার দেওয়া আছে, অথবা সরাসরি শপে এসেও নিতে পারবেন। ফার্মগেট ক্যাপিটাল সিটির দোতলায় চলে আসবেন বেস্ট কোকারির শপে।
ক্যাপ হ্যাঁ বেস্ট জি।
ওকে, আরো কিছু ডিজাইন দেখাই ভাইয়া।
এই দেখেন ভাই, এটা ইয়েটা দেখাই যে কত সুন্দর লাগতেছে ভাই,
আপনারা সবাই শেয়ার করে রেখে দেন। এই ধরনের কালেকশনগুলো কিন্তু অনলাইনে প্রচুর ভিডিও পাওয়া যায়, তখন কিন্তু আপনারা নক করে হয়তো অনেক সময় রেসপন্স পান না, কিন্তু এখন লাইভে সরাসরি দেখে রেসপন্স পেয়ে কিন্তু নিতে পারবেন।
দেখেন। হ্যাঁ,
দেখেন কতটা জীবন্ত লাগতেছে, আমরা যদি একটু দেখাই ভাই, এগুলা ভাই কি বলবো, মানে যেটা দেখি ওইটাই কিন্তু ভালো লাগে।
মানে একেবারে জীবন্ত লাগতেছে দেখেন, মানে মনোমুগ্ধ ভাই, চোখ ফিরানোর মতন। আপনি যত দেখবেন ততই বলবেন জাস্ট ওয়াও।
ওয়াও ওয়াও, আমরা যদি একটু ক্লোজলি দেখাই, দেখেন কতটা সুন্দর। আমি তো ভাবি যে একদম মানে হাত দিয়ে ফুলের পাপড়িগুলো ধরা যায়, হুম,
ভাই এটার মধ্যে পানি দিছেন, কোনো কিছু দিছেন, এমনি কিন্তু ফুটে আছে, কিন্তু সারা জীবন ফুটে থাকবে, একবার সেম এরকমই থাকবে, কোনো রং কস কালার ডিসকালার হবে না, গ্যারান্টি একেবারে।
এরকমই থাকবে না? আচ্ছা, আমরা একে একে কালারগুলো একটু দেখাই দেই। দেখেন ওয়াও ভাই, মুক্তা ভাই।
ভাই দেখেন কত সুন্দর প্রজাপতিগুলো উঠতেছে ভাই, প্রজাপতিগুলো দেখেন
আচ্ছা আচ্ছা, আমরা যদি দেখাই, দেখেন ক্লোজলি একদম প্রজাপতিগুলো উঠতেছে আর মুক্তাগুলোও দেখা গেছে ঝকঝক করতেছে, এতটা জীবন্ত মনে হচ্ছে।
এতটা জীবন্ত হচ্ছে। আর এটা প্রাইসটা কত কমেন্টস করতে পারেন। দেখেন ভাই পালগুলো কিন্তু আমার হাতে চলে আসতেছে ভাই,
আচ্ছা আচ্ছা, ওয়াও ভাই, ওয়াও, আমরা যদি দেখাই, দেখেন
কত সুন্দর লাগতেছে ভাই, ফুলগুলো দেখেন ভাই, জীবন্ত লাগতেছে।
এটাই ভাই অরিজিনাল থ্রি ডি বলে, তাই না?
এইটাই অরিজিনাল থ্রি ডি বলে, ইভেনকে থাইল্যান্ড চেরিকট কাপড় বলা হয় এটাকে।
এগুলার মধ্যে নর্মাল কাপড় অনেকে বিক্রি করে ভাই,
অবশ্যই ভাই, এটার মধ্যে আপনি সাতশো পাবেন, আটশো টাকা দামের পাবেন, কিন্তু but quality always company quality maintain করবে। কোয়ালিটি এমন একটা জিনিস যে আমাদের রং কস কালার যে পাঁচ বছর ভিতরে উঠে কোম্পানির পক্ষ থেকে ডিরেক্টলি আপনি চেঞ্জ পাবেন একেবারে।
তাই?
এতটা সুন্দর, এতটা জীবন্ত লাগতেছে ভাই এই প্রোডাক্টটা।
আর আপনাদের ফেব্রিক্স গুলো তো যথেষ্ট মোটা এবং টেকসই এবং বাইনটা অনেক ভালো।
এই দেখেন ভাই, একটু জুম করে দেখেন ভাই, একটু কত সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ, পিছনে পিছন সাইডে ব্রাশ আছে। হ্যাঁ
হ্যাঁ, পিছনে হচ্ছিল আপনার সিলিকনটা ব্যবহার করা। সিলিকনটা মানে কি, আপনার হচ্ছে রুমে রুমে মানে হচ্ছে যখন শুবেন তখন শুলে ঘাম আসবে না, বা আপনি একটু অকওয়ার্ড ফিল হবে না, কিন্তু এতটা সুন্দর লাগবে, এতটা আরামদায়ক লাগবে, নিমিষের মতো ঘুম চলে আসবে একেবারে।
ওকে, দেখেন। আচ্ছা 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 আচ্ছা, এগুলোর মধ্যে কতগুলি ডিজাইন আছে আপনাদের কাছে?
আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ। দেখেন ভাই,
অনেক কালেকশন, মানে দেখলে যে যেটা দেখে ওইটাই ভালো লাগে ভাই।
কার কোনটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন ভাই। দেখেন একটু সাইডগুলো দেখান।
আচ্ছা আচ্ছা, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন আর শেয়ার করে রেখে দেন।
জি,
ভিডিওটি শেয়ার করে রাখলে আপনি যখন পরবর্তীতে প্রয়োজন, ভাই রে ভাই এটা কি ভাই, এটা তো আরো বেশি মানে ফুলে উঠছে।
অসাধারণ ভাই, একেবারে জীবন্ত ভাই।
থ্রি ডি গুলা দেখেন, আমরা যদি একটু দেখাই, এগুলো এমন ভাবে তৈরি করা হয় যত জীবন্ত মনে হয় ভাই। হ্যাঁ
জি, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেওয়া। আমাদের কিন্তু স্টক কিন্তু সীমিত ভাইয়া।
আচ্ছা, এগুলা মানে অলওয়েজ স্টক সীমিত থাকে না, অল্প অল্প করে তৈরি করা হয়।
জি জি ভাই, অবশ্যই ভাইয়া। জি জি অবশ্যই অল্প করে তৈরি করা হয়।
ওকে, এগুলো নিজস্ব ব্র্যান্ডের ভাইয়া।
এটা নিজস্ব ব্র্যান্ড, আমাদের নিজস্ব ব্র্যান্ড, থাইল্যান্ড চেরিকট বলা হয় এক কথা এটা।
আচ্ছা আচ্ছা, ফেব্রিক্সটা বাইরের।
জি অবশ্যই ভাইয়া।
ওয়াও, দেখেন এটা তো ভাই আরো সুন্দর।
দেখেন কতটা সুন্দর লাগতেছে ভাই,
দেখেন এগুলো আসলে ঘরকে উজ্জ্বল করবে একদম লাগানোর পরে।
একটা প্রিমিয়াম একটা লুক দিবে ঘরকে, এতটা সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রত্যেকটাই।
এটার পরে আমি প্রাইসটা বলে দিব। হ্যাঁ, এই দেখেন ভাইয়া, কমেন্টস করতে থাকেন।
জি জি জি, বাহ বাহ বাহ, এটা এটা তো মনে হয় ভাই
আর আমার প্রবাসী কলিজার ভাইরা কে কোন দেশ থেকে দেখতেছে একটু কমেন্টস করতে থাকেন।
একদম মনে হয় কি পাতার মধ্যে বৃষ্টি পড়লে যেরকম জীবন্ত মনে হয়, মনে হয় গার্ডেনে চলে আসছি ভাই।
জি
একদম ঝরা পাতার মধ্যে বৃষ্টির একটা আহ ই বলবো আমরা টেক্সচার।
জি
এরপরে আরো একটা ডিজাইন, এরকম অনেক ডিজাইন আছে। মানে আপনারা যারা যারা সুন্দর সুন্দর ডিজাইন দেখতে চান আমাদের সঙ্গে থাকেন আর লাইভটি শেয়ার করে ফেসবুক পেজে রেখে দেন, পরবর্তী প্রয়োজনে পেয়ে যাবেন।
জি
আমরা একে একে একটু ডিজাইনগুলো দেখাই।
আমাদের আমার কলিজার প্রবাসী কে কোন দেশে একটু কমেন্টস পড়েন, দেখেন কে কোন দেশে জয়েন হয়েছে।
অবশ্যই কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাবেন। গার্ডেনের টেক্সচার একটা দেখেন, কত ফ্লাওয়ার ভাই, এটা তো একদম মনে হয় যে কাশ্মীরে চলে আসছি ভাই।
কতটা সুন্দর লাগতেছে ভাই, একেবারে জীবন্ত ভাই, ফুটে আছে ভাই,
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এতটা সুন্দর লাগতেছে ভাই। এটার প্রাইসটা আমি এখন বলে দিব, আমার প্রাইসের উপর যে কেউ যদি বলে তাহলে সেটা ডিসকোয়ালিফাই হয়ে যাবে। এটার প্রাইসটা মাত্র পড়তেছে একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, মাত্র একুশশো পঞ্চাশ টাকা, একদম মানে ফোর পিসের সেট,
ফোর পিসের সেট মাত্র একুশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুটা বালিশে কাভার, একটা বিছানার চাদর, একটা কোরবালিশে কাভার, মাত্র একুশশো পঞ্চাশ ফোর পিসের সেট।
আর তার মধ্যে পাঁচ বছরের গ্যারান্টি।
পাঁচ বছর গ্যারান্টি পাবেন, আর কে
আচ্ছা, আর এই ফেব্রিক্সগুলো তো কিছু হবে না, এটা আমিও বুঝতেছি, হ্যাঁ, কারণ এই কাপড়গুলো মোটা এবং এগুলো হচ্ছে যেই জাতীয় কাপড় কিছু হয় না এগুলা,
একেবারে দশ বছর গ্যারান্টি পাবেন ভাইয়া, কিছু হওয়ার কোনো চান্স নেই। মোটা হলে কিন্তু খুব আরামদায়ক ভাইয়া, বিন্দু পরিমাণ স্ক্র্যাচ প্রুফ কাপড়, যত ধরনের রং হোক বা শক্ত যত কোনো দ্রব্য লিকুইড টাইপের হোক সাথে সাথে উঠে যাবে ভাইয়া।
আর এগুলোতে ময়লা ধরবে না বেশি, তাই না? আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন, এরকম ইউনিক ইউনিক কালেকশন পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
মাত্র একুশশো পঞ্চাশ টাকা ভাইয়া, মাত্র একুশশো পঞ্চাশ।
আমরা মানে কত কত ডিজাইন দেখবো, যারা যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এরকম হিউজ কালেকশন দেখতে পারবে। তবে হ্যাঁ, আমরা একটু আইডিয়া দিয়ে দিই।
জি অবশ্যই অবশ্যই
দেখেন
দেখেন ভাইয়া, মাত্র একুশশো পঞ্চাশ ফোর পিসের সেট।
ফোর পিসের সেট, প্রত্যেকটা কালার ভাই অনেক সুন্দর, এটা তো মানে প্রত্যেকটাই জীবন্ত মনে হয়।
জি পুরো জীবন্ত ভাই ফুলগুলো ফুটে আছে ভাই, দেখেন।
দেখেন এগুলো সাইজ কত কত হয় ভাইয়া?
সাত ফিট বা আট ফিট কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ, একেবারে বড় সাইজ।
একদম বড় সাইজ না?
আর কেউ যদি আমাদের শোরুম ভিজিট করতে চায়, ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমার ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলা থার্টি সেভেন নাম্বার সব বেস্ট কুয়েস।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি সাত দিন ধরে শেয়ার করতে পারে তাকে একটা বিছানার সাথে গিফট দেওয়া হবে ভাইয়া।
হুম, আচ্ছা আচ্ছা
জি আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা। তো ভিউয়ার্স দেখেন, যারা এতক্ষণ দেখলেন, এছাড়াও ভাইয়াদের কাছে আরো হিউজ কালেকশন আছে, পরবর্তীতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর অবশ্যই শেয়ার করে আপনার ফেসবুক পেজে রেখে দিবেন, বিশেষ প্রয়োজনে কিন্তু এগুলা কাজে লাগবে। আবার তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো আরো একটি লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হব। অবশ্যই যারা যারা শেষে অংশগ্রহণ করেছেন তারা ভাই শুধু লাইভ করতেছেন, আপনাদের ঠিকানা কোথায়, অ্যাড্রেস কোথায় এটা দেন, আমি চিটাগাং থেকে বলছিলাম। জি ভাই, আমরা দুইটা নাম্বার দিয়েছি, আবার একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমার ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলা থার্টি সেভেন নাম্বার সব Best Crockeries.
আচ্ছা ঠিক আছে, তো যারা শেষে অংশগ্রহণ করেছেন লাইভটি দেখতে পারেন নাই, তারা শেয়ার করে টেনে টেনে কিন্তু ঘরে বসে লাইভটি দেখতে পারবেন এবং যে কোনো প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অর্ডার দিয়ে বিশ্বস্ততার সাথে ইনশাআল্লাহ পারচেজ করতে পারবে। তো ভাই এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Hundred percent ভাইয়া।
আসসালামু আলাইকুম।